হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আপনারা স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, দেখুন দুটি একই ভিডিও। তো আমি প্রথম ভিডিওটিকে দ্বিতীয় ভিডিওতে দেখুন এডিট করেছি capcut অ্যাপ্লিকেশন দিয়ে সিনেম্যাটিক কালার করেছি। তো আপনারা যারা ব্লগ করতে চান তারা এইভাবে সিনেম্যাটিক কালার করবেন কিভাবে, এই ভিডিওতে সেই প্রসেসটি দেখিয়ে দেবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে যাদের ফোনে capcut অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেই তারা প্লে স্টোর থেকে capcut অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে ওপেন করবেন। তো দেখুন এখানে capcut অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে নিউ প্রজেক্ট লেখা আছে, এটার উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনি যে ভিডিওটা cinematic colour edit করতে আসছেন সেই ভিডিওটা দেখুন এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো দেখুন আমি আমার ভিডিওটার উপর ক্লিক করে দিলাম। তো দেওয়ার পরে এখানে অ্যাড লেখা আছে, অ্যাডের উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখুন আমার ভিডিওটি এখানে অ্যাড হয়ে গেছে। তো এখন আমি আপনাদের ভিডিওটি সিনেম্যাটিক এডিটিং করে দেখাবো।
প্রথমে আমরা স্ক্রল করে বামে যাব। তো বামে যাওয়ার পর এখানে দেখুন লেখা আছে অ্যাডজাস্ট, তো আমরা অ্যাডজাস্টের উপর ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখান থেকে প্রথমে আমরা ব্রাইটনেসটা একটু কমিয়ে বাড়িয়ে দেখবো। তো দেখুন এখান থেকে ব্রাইটনেসটা যদি কম থাকে আপনারা ব্রাইটনেসটা কিছুটা বাড়িয়ে দেবেন। তারপর এখানে কন্ট্রাস্ট লেখা আছে, এটাও আপনারা একটু বাড়িয়ে কমিয়ে দেখবেন, ঠিক আছে। তো দেখুন এখান থেকে আমি সিক্সে রেখে দিলাম বা ফাইভে রেখে দিলাম। দেওয়ার পর এখানে স্যাচুরেশন আছে, স্যাচুরেশনের উপর ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখান থেকে স্যাচুরেশনটা বাড়িয়ে দেখবেন, দেখবেন দেখছেন এখানে স্যাচুরেশনটা বাড়িয়ে দেওয়ার সাথে সাথে কি জোশ একটা কালার চলে আসছে। তো যতটুকু দিলে ভালো হয় ততটুকু দিবেন। তো এখানে এটার উপর ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে এটা কমিয়ে বাড়িয়ে দেখবেন। তো এইটা আমি কিছুটা কমিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন এখানে মাইনাস ফাইভ করে দিলাম। তো দেওয়ার পরে এখানে শার্পেন লেখা আছে, এটার উপর ক্লিক করে দেবেন। তো শার্পেনটা আমি এখান থেকে কিছুটা বাড়িয়ে দেখবো। তো শার্পেনটা বাড়ালে ততটা ভালো লাগে না, তো এটা আমি টুতে রেখে দিলাম। তো দেওয়ার পরে এখান থেকে আমরা এখন চলে যাব এইচ এস এল এ চলে যাব। এটার উপর ক্লিক করে দিয়ে তো আমরা প্রথমে হচ্ছে সবুজ কালারের উপর ক্লিক করে দিব। তো সবুজ কালারের উপর ক্লিক করে দিলে এটা দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা সবুজ কালারটা কমিয়ে বাড়িয়ে দেখব। মাঝেরটা আগে দিলাম, তো দেওয়ার পরে তো মাঝেরটা আগে দেওয়া ঠিক হলো না, তো সবুজের উপর ক্লিক করে দিব। তো দেওয়ার পরে এখান থেকে আমরা দেখুন প্রথমটা এখান এখান থেকে হিউটা দেখুন এখান থেকে কমিয়ে বাড়িয়ে দেবো। তো হিউটা আমরা এখান থেকে মোটামুটি আটান্ন রেখে দিব। তো দেওয়ার পর এখান থেকে স্যাচুরেশন এটা দেখুন এখান থেকে আমি কিছুটা কমিয়ে বাড়িয়ে দেখব। তো এখানে আমি এটা দেখুন দেখতে পাচ্ছেন এটা আমি তেত্রিশে রেখে দিলাম। তো তেত্রিশে রেখে দিলেও ভালো দেখায় না, তো এটা আমি দেখুন এখান থেকে ষোলো করে দিলাম। দেওয়ার পর এখান থেকে লাইটনেস আছে, এই লাইটনেসটার উপর ক্লিক করে দেবো। তো দেওয়ার পর এখান থেকে দেখুন আমি মাইনাস পনেরো রেখে দেবো, দেখতে পাচ্ছেন এখানে মাইনাস পনেরো রেখে দিলাম। তো দেওয়ার পর এখন আমরা যে আকাশটা আছে আকাশটার কালারটা সুন্দর করবো, এর জন্য দেখুন এখানে সাইডে যে কালারটা এটার উপর ক্লিক করে দেবো। তো দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আকাশটার কালারটা আমরা দেখবো। তো আপনার যে কালারটা করলে ভালো হয় আপনি সেই কালারটা এখান থেকে করে দিবেন। তো দেখুন এখান থেকে আমি মাইনাস সতেরো রাখলাম। সতেরো রাখার পরে নিচে দেখুন স্যাচুরেশন, এটার উপর ক্লিক করে দেখুন এটা আমি কমিয়ে বাড়িয়ে দেখবো। তো দেখুন এটা এখান থেকে আমি এটা দেখুন পঞ্চাশি করে দেবো। তো এখানে লাইটনেস আছে, এটার উপর ক্লিক করে ধরে দেখুন এখান থেকে আমি এটা কমিয়ে বাড়িয়ে দেখবো। তো এখান থেকে আমি এটা মাইনাস চল্লিশে রেখে দিলাম। তো দেখে দিলে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার আসলো আকাশের। এখানে আমি নীল কালার আছে, এটার উপর ক্লিক করে দেবো। তো দেওয়ার পরে এখান থেকে দেখুন আমি আকাশের কালারটা আরও একটু সুন্দর করে দেবো। দেখুন এখান থেকে মাইনাস নাইনে রাখলাম, রাখার পরে এখানে দেখুন স্যাচুরেশন, এটা দেখুন আমি এখন এখন কমিয়ে বাড়িয়ে দেখব। দেখুন এখান থেকে আমি পঞ্চাশে রেখে দেবো, দেখতে পাচ্ছেন এখানে পঞ্চাশে রেখে দিলাম। তো দেওয়ার পর এখানে লাইটনেসটা আছে, দেখুন এখানে লাইটনেসটা আমি কমিয়ে বাড়িয়ে দেখবো। তো এটা আমি এখান থেকে একটু কমিয়ে দেবো, মাইনাস পনেরোয় রাখলাম। রাখার পরে দেখতেন মোটামুটি এটা অ্যাডজাস্ট হয়ে গেছে। তো অ্যাডজাস্ট হয়ে যাওয়ার পরে এখন আমি এখানে যে হলুদ চিহ্ন আছে এটার উপর ক্লিক করে দেবো। তো দেওয়ার পরে এখানে প্রথমে হিউটা আমি কমিয়ে বাড়িয়ে দেখব। তো হিউটা কমিয়ে বাড়িয়ে দেখলার পরে এখান থেকে দেখুন আমি টোয়েন্টিতে রেখে দিব। তো দেওয়ার পরে এখানে দেখুন স্যাচুরেশন, এটার উপর ক্লিক করে দিয়ে দেখুন এখান থেকে আমি কমিয়ে বাড়িয়ে দেখব। তো এটাও আমি টোয়েন্টিতে, এটা আমি ষোলোতে রেখে দিলাম। দেওয়ার পরে এখান থেকে দেখুন আপনি এটাও আপনি কমিয়ে বাড়িয়ে দেখবেন। তো দেখুন এখান থেকে আমি এটা দেখুন বা টেন রেখে দিলাম, এখানে এটা আমি টেন করে দিলাম, দেখতে পাচ্ছেন এটা টেন করে দিলাম। তো ওকে, মোটামুটি এখন আমাদের কাজ শেষ। এখানে দেখতে পাচ্ছেন একটা যে বাদামি রঙের এটা, এটা যদি এখানে যদি কোনো মানুষ থাকে তাহলে এটা কমারে বাড়ালে সে মানুষটার চেহারাটা উজ্জ্বল হতো, এর জন্য এটা। তো যেহেতু এখানে আমার কোনো মানুষ নেই এর জন্য আমি এটা কমিয়ে বাড়িয়ে দিলাম। তো আপনাদের থাকলে আপনারা এটার উপর ক্লিক করে দিয়ে আপনারা এটা কমিয়ে বাড়িয়ে এখান থেকে অ্যাডজাস্ট করে নেবেন, ঠিক আছে। তো এখন এখানে কাজ শেষ, তীর এখানে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পরে এখন আমরা চলে যাবো, দেখুন এখানে হাইলাইটস লেখা আছে, এটার উপর ক্লিক করে দেবো। তো দেওয়ার পর এখান থেকে দেখুন হাইলাইটস আমরা একটু কমিয়ে বাড়িয়ে দেখবো। তো হাইলাইটসটা দেখতে পাচ্ছেন এখানে আমি মাইনাস থ্রি করে দিলাম, থ্রি করে দিলে সুন্দর লাগছে। এখানে দেখুন শ্যাডোস আছে, শ্যাডোসের উপর ক্লিক করে দিব। শ্যাডোসের উপর ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানেও আমি মাইনাস সিক্স করে দিলাম, মাইনাস ফাইভ করে দিব। তো করে দেওয়ার পরে এখান থেকে আমরা যাবো, যার পরে এখানে টেম্প আছে, টেম্পের উপর ক্লিক করে দিব। তো টেম্পের উপর ক্লিক করে দেওয়ার পর দেখুন এখান থেকে আপনি যদি করে মনে করেন এটা কিছুটা হলুদ করে দিবেন সেটাও করতে পারেন। তো এখান থেকে আমি মাইনাস থ্রিতে রেখে দিলাম এটা। এখানে দেখুন হিউ লেখা আছে, তারপরে হিউয়ের উপর ক্লিক করে দিবেন। তো হিউয়ের উপর ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন আপনারা হিউয়ের উপর ক্লিক করে দিলে তো এখানে হিউটা আমি কমিয়ে বাড়িয়ে এটা আমি জিরো করে রাখবো। তো রাখার পর এখানে দেখুন ভিগনেটি আছে, আপনারা চাইলে এখান থেকে ভিগনেটিটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে আমি ভিগনেটার কমাবো না বাড়াবো না, তো এখান থেকে আমি জিরো করে দেবো। তো জিরো করে দেওয়ার পর এখানে আমার কাজ শেষ, এখন আমি টিক বাটনে ক্লিক করে দিব। তো টিক বাটনে ক্লিক করে দেওয়ার পর এখন আমি ভিডিওটা আপনাদের প্লে করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন একদম প্রফেশনাল লুক চলে আসছে, দেখতে পাচ্ছেন একদম প্রফেশনাল, মনে হচ্ছে আপনার কত সুন্দর দামি একটা ফোন দিয়ে আপনার ভিডিওটা ভিডিও করা হয়েছে, দেখতে পাচ্ছেন। তো এইভাবে আপনারা খুব সহজে আপনার ভিডিওটা এডিট করে দিতে হবে। তো এখন এখানে এখানে এক্সপোর্ট অপশন আছে, এটার উপর ক্লিক করে আপনার ভিডিওটা দেখুন এখান থেকে সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে যাবেন। তো আপনি পরে এটা আপলোড করতে পারবেন ফেসবুকে অথবা ইউটিউবে আপলোড করতে পারবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।